অস্ট্রেলিয়া ক্রিকেট টিমের fast bowler Mitchell Starc I P L ইতিহাসে সব থেকে দামি ক্রিকেটার হিসেবে উঠে এসেছেন। স্টার্ক হয়তো স্বপ্নেও কোনোদিন কল্পনা করতে পারেননি যে আইপিএল অকশানে তিনি ইতিহাস গড়ে ফেলতে পারবেন। কলকাতা নাইট রাইডার্স মিচেল স্টার্ককে টিমে নেওয়ার জন্য আকাশ ছোঁয়া টাকা ঢেলে দিয়েছে। শেষ পর্যন্ত তাকে টিমে নিতে পেরেছে শাহরুখ খানের টিম। আপনারা সকলেই এতক্ষণে জেনে গিয়েছেন যে মিচেল স্টার্ককে টিমে নেওয়ার জন্য কলকাতার এই ক্রিকেট ফ্র্যাঞ্চাইজি মোট চব্বিশ দশমিক পঁচাত্তর কোটি টাকা লুটিয়ে দিয়েছে। টাকার এই অঙ্কটা নিজেই একটা রেকর্ড। ইতিহাসের সবথেকে মূল্যবান আইপিএল প্লেয়ার হওয়ার পর প্রথমবার প্রতিক্রিয়া দিয়েছেন মিচেল স্টার্ক। কি বললেন এই অজি পেসার, আসুন সেটাই জেনে নেওয়া যাক। আইপিএল ইতিহাসের সবথেকে মূল্যবান ক্রিকেটার হওয়ার পর একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন মিচেল স্টার্ক। এই ভিডিও স্টার্ক বললেন, কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার জন্য আমি যথেষ্ট এক্সাইটেড হয়ে রয়েছি। আইপিএল টুর্নামেন্টে খেলতে নামার জন্য আমি আর অপেক্ষা করতে পারছি না। ইডেন গার্ডেন্সে খেলার জন্য আমি মুখিয়ে রয়েছি। আশা করছি আমার পারফরমেন্সে টিমের সমর্থকেরা যথেষ্ট রোমাঞ্চিত হবেন। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটান্সের মধ্যে স্টার্ককে নেওয়ার জন্য যথেষ্ট দড়ি টানাটানি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত টাকার অঙ্কে বাজিমাত করে কলকাতা নাইট রাইডার্স এবং স্টার্ককে নিজেদের টিমে নিয়ে নেয়। স্টার্কের আসন্ন ক্রিকেট মরশুম কেমন কাটে সেদিকেই সকলে তাকিয়ে রয়েছেন। কলকাতা অবশ্যই আশা করবে যে স্টার্কের জন্য তারা যে পরিমাণ পয়সা বিনিয়োগ করেছে তা সুদে আসলে উসুল করতে।